নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম জানিয়ে আজকের এই বিশেষ পর্ব শুরু করছি। দর্শকগণ, কাল এক বিশেষ মুহূর্ত, তা হলো শনি পুষ্য যোগ এবং রবিবারেও ওই পুষ্য নক্ষত্র থাকছে, তাই রবি পুষ্য যোগও মানিত হবে। দর্শকগণ, এই যোগে যা জিনিস করা হবে তা অতি অবশ্যই বিশেষ ফলদায়ী এবং তা সবাই জানেন। দর্শকগণ, আজ আমি বিশেষ কিছু বিশেষ অলৌকিক টোটকা বলবো, যেগুলোর জন্যে আমি আজকের এই ভিডিওটি বানিয়েছি। দর্শকগণ, আপনারা এটা করে দেখবেন, জীবনে হান্ড্রেড পারসেন্ট সফল হবেন। আপনারা প্রতি বুধবার প্রতি বুধবার আপনারা যদি গণেশজিকে একুশটি করে দুব ঘাস গণেশজির কাছে নিবেদন করেন, তাহলে আপনি দেখতে পাবেন যে আপনাদের জীবনে আসা বিভিন্ন সমস্যার সমাধান অটোমেটিক হবে এবং আপনারা যে কাজের জন্য আপনি এই জিনিসটি করছেন তা অবশ্যম্ভাবী ফলীভূত হবে। গণেশজি হলেন সর্ববিঘ্ন বিনাশক এবং সর্ববিদ্যায় সাফল্য দান, সিদ্ধিদান তিনিই করেন। যে কোনো পূজাতেই গণেশজির পূজন সর্বপ্রথম এজন্যে হয়ে থাকে। তাই গণেশজিকে যখন প্রণাম করবেন তখন ওম একদন্তায় নম, ওম সশুণ্ডায় নম, ওম মূষক বাহনায় নম, ওম গৌরীপুত্রায় নম, এইসব বলে আপনারা প্রণাম করবেন, যাতে গণেশজি খুশি হন। এবং তিনি যদি খুশি হন তো আপনার সমস্ত বাধা বিঘ্নকে এক নিমেষে শেষ করে দিতে পারেন। গণেশজির এই প্রয়োগ আপনারা প্রতি বুধবার করবেন এবং একটি লাল সুতোতে সাতবার আপনারা গাঁট লাগাবেন এবং যখনই একটি গাঁট লাগাবেন তখন ওম বক্রতুণ্ডায় হুম এই মন্ত্রটি বলে আপনারা ফুঁক মারবেন এবং গাঁট লাগাবেন, দেখবেন, এবং ওই সুতোটি আপনারা আপনার ডান হাতে পরে যাবেন, পরে থাকবেন। দেখবেন আপনার জীবন থেকে বিভিন্ন ধরনের সমস্যা অটোমেটিক সমাপ্ত হয়ে যাবে। গণেশজির কৃপা আপনাদের উপর, সবার উপর বর্ষিত হবে। দর্শকগণ, গণেশজির এই সামান্য টোটকা সামান্য মনে হলেও কিন্তু তা সামান্য নয়, এক অলৌকিক এবং দিব্য প্রয়োগ, যে প্রয়োগ করে বিভিন্ন মানুষ বিভিন্ন সময়ে উপকৃত হয়েছেন। গণেশজির কাছে এমন কিছু নেই যা তিনি দিতে পারবেন না। আমাদের বস্তুত মনে হলেও গণেশজি অল্পতেই সন্তুষ্ট হন এবং খুবই সুন্দরভাবে তিনি প্রতিটি কাজকে করে দেন। তাই গণেশজির কাছে আমার প্রার্থনা, আমার ভক্তদের সবাই যেন সুখে থাকে এবং শান্তিতে থাকে। দর্শকগণ, গণেশজির সর্বপ্রথম পূজন এই কারণে কারণ হলেন তিনি যে কোনো কাজকে নিমেষের মধ্যে করতে পারেন এবং আপনাদের প্রতিটি বিদ্যায় সিদ্ধি দান করার ক্ষমতা তার আছে। তাই গণেশজির এই টোটকাটি করবেন এবং বিশ্বাস করে যদি করতে পারেন অবশ্যম্ভাবে ফল পাবেন, এর মধ্যে কোনো দ্বিমত নেই। দর্শকগণ, এই টোটকা আমি নিজেও করি এবং অনেককে করতে বলেছি, যারা করেছেন তারা অতি অবশ্যই ফল লাভ করেছেন। এরপরে আমরা জানব যে যে কোনো গাছের কি গুণাগুণ আছে। আপনারা এই সামনের যে রবিবার অর্থাৎ রবি পুষ্য যোগে আপনারা একটি কাজ করবেন যে অপমার্গের মূল আপনারা তুলে নিয়ে আসবেন। তার আগের দিন অর্থাৎ কাল শনিবার অপমার্গ গাছকে আপনারা নিমন্ত্রণ করবেন এবং নিমন্ত্রণ করে আপনারা অপমার্গের মূল বাড়িতে তুলে নিয়ে আসবেন এবং অপমার্গের এই মূলকে আপনারা তুলে নিয়ে এসে এবং যখন মূলটি তুলবেন আপনারা লক্ষ্য করবেন যেন সেটি সূর্যোদয়ের পূর্বে হয় এবং ওই মূলটিকে তুলে নিয়ে এসে বাড়িতে ওকে আপনার ঠাকুর ঘরে রাখুন এবং স্নান করে আপনারা ওই মূলটির উপর আপনারা মূলটিকে সর্বপ্রথম গঙ্গা জলে ধুয়ে দেবেন এবং হলুদ গোলা জলে এটিকে ডুবিয়ে দেবেন। ডুবানোর পরে এটিকে একটি স্টিলের প্লেটের উপর রাখবেন এবং ওইটির উপর লাল চন্দন এবং সিন্দুরের ফোঁটা লাগাবেন, ছটি করে ফোঁটা লাগাবেন। এটি হলো অপমার্গের গাছ। এই গাছটিকে আপনারা আপনার বাড়ির চারপাশে দেখতে পাবেন এবং এই প্রয়োগটি অতি অবশ্যই করবেন, একটি দারুণ প্রয়োগ। এই প্রয়োগ করলে আপনার জীবনে অর্থের আগমন ঘটবেই ঘটবেই এবং ঘটবেই। এরপর কি করবেন, ওই গাছটিকে নিয়ে এসে ভালোভাবে গঙ্গা জলে ধুলেন, ধুয়ে ওর উপর হলুদ গলের জলে ডুবিয়ে ওর উপর সিঁদুর এবং চন্দনের ফোঁটা লাগিয়ে একটি প্লাস্টিক ডিবার মধ্যে ঢুকিয়ে দেবেন। এরপরে কি ওই প্লাস্টিক ডিবার মধ্যে পঞ্চাশ গ্রাম পোস্ত এবং দশ টাকার একটি কয়েন এবং দালচিনি একসাথে রেখে দেবেন এবং আপনার ঠাকুর মন্দিরে ওই ডিবাটিকে, প্লাস্টিকের যে ডিবাটি, ওটি রেখে দেবেন। আপনি দেখবেন যে আপনার সংসারে বিভিন্ন দিক থেকে অর্থের আগমন ঘটবেই। এটা অনুভূত প্রয়োগ, তাই আজ আমি বলছি। এবং যদি কোনো মানুষ, যদি কোনো লোক ওই মূলটিকে কেটে একটি তাবিজের মধ্যে ঢুকিয়ে আপনি লাল হাতে বাঁধতে পারেন, তো অতি অবশ্যই আপনার জীবনে আর্থিক অবস্থার পরিবর্তন ঘটবেই। যদি আপনি নিদারুণ অর্থকষ্টে ভোগ করছেন, তো এই টোটকাটি আপনি করে দেখবেন, এটি একটি অনুভূত প্রয়োগ। আমি আজ যতগুলি বলছি এগুলো একটি অনুভূত প্রয়োগ, এগুলো এমনি মন গড়া কোনো কথা নয়। এই জিনিসগুলোর মধ্যে একটা অদ্ভুত গুণ আছে। দর্শকগণ, শ্মশানের কুয়ো, যেখানে শ্মশানের মধ্যে কুয়ো আছে, সেই কুয়োতে আপনারা কুয়োর কাছে যাবেন এবং যারা নিদারুণ অর্থকষ্টে ভুগছেন তারা এটা করবেন। শ্মশানের কুয়ো বা পুকুর থেকে যদি আপনারা জল নিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় ঢেলে দিতে পারেন তো অলৌকিকভাবে অর্থ লাভ হয়। দর্শকগণ, এই কিন্তু টোটকাটি যখন করবেন তখন কিন্তু যেন আপনাকে কেউ টোকাটুকি না করে বা আপনি কাউকে কিছু বলবেন না, আপনি চুপচাপ কাজ করবেন এবং বাড়িতে ফিরে যাবেন। এই টোটকাটি আপনারা সাতটি শনিবার ক্রমাগতভাবে করবেন, এর মধ্যে কোনো একটি ছেড়ে দেবেন না, তাহলে কিন্তু কাজ হবে না। দর্শকগণ, নেক্সট হলো যে রবিবার অর্থাৎ পরশু পুষ্য যোগ যে আছে, এই পুষ্য যোগের সময়ে আপনারা আম গাছের উপর যে বাঁধা হয়, বাঁধা এক ধরনের পরজীবী, সেটা আপনারা আম গাছে গিয়ে দেখতে পাবেন, অনেক পুরনো আম গাছে হয়। এবং ওই বাঁধাকে এনে যদি আপনারা ধূপ দ্বীপ দেখিয়ে আপনার ঠাকুর ঘরে স্থান দেন, একটি স্টিলের প্লেটের উপর এটিকে রেখে দেবেন এবং প্রতিদিনের পূজা করবেন, তো জীবনে অন্নাভাব কোনোদিন আসবে না। আপনার বাড়ি থেকে বাড়ি থেকে কোনো দিন অন্নের অভাব আসবেই না। যারা কাল গুরুদীক্ষা নেবেন, যারা কাল গুরুদীক্ষা নেবেন জীবনে অনেক কিছু পেতে পারেন। কালকের দিনে নেওয়া গুরুদীক্ষা জীবনের চরম কষ্টের সময়ও আপনাকে রাস্তা দেখিয়ে নিয়ে যাবে। কারণ এই বছরটা হলো শনির বছর, শনি হলেন কর্মের বিধাতা। তাই যারা কালকে গুরুদীক্ষা নেবেন, এই গুরুদীক্ষার মন্ত্র তাদের জীবনে সমস্ত দুঃখ কষ্টকে দূর করতে পারবে, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তাই যাদের ইচ্ছা আছে তারা কাল গুরুদীক্ষা নিয়ে নেবেন। কাল একটি লাল সালুতে কাল একটি লাল সালুতে মা কালীর শৃঙ্গার দ্রব্য, অর্থাৎ মা কালীর শৃঙ্গার দ্রব্যের মধ্যে আছে কি কি? সিঁদুর, শাঁখা, লোহা, চিরুনি, আয়না, টিকপাতা, সেন্ট, এইসব এইসব শৃঙ্গার দ্রব্য নেবেন এবং পাঁচটি পাঁচটি মিঠাই নেবেন, পাঁচ ধরনের পাঁচটি মিঠাই নেবেন, একটি মিঠা পান রাখবেন, একটি নারকেল রাখবেন এবং পাঁচ টাকার এক টাকার করে কয়েন পাঁচটা রাখবেন এবং এই পটলি একটি পুটলি বাঁধবেন এই সবগুলো দিয়ে। এই সবগুলো দিয়ে একটি পুটলি বেঁধে ওই পুটলিটি আপনার মাথার উপর সাতবার অ্যান্টিক্লক ঘুরিয়ে আপনি যে কোনো কালী মন্দিরে ওটি চুপচাপ রেখে চলে আসবেন।
আপনারা দেখবেন যে আপনার প্রতি কাজে যে বাধা আসছিল সে বাধাগুলো থাকবে না। আপনার যেমন কোনো গ্রহদোষ হোক, সেই গ্রহদোষ দূর হবেই। এই প্রয়োগটি আপনারা কিন্তু নটি শনিবার অতি অবশ্যই করবেন, কারণ এই নটি শনিবার যদি আপনারা এটি করতে পারেন, আপনি যে কোনো সমস্যা থেকে মুক্তি পাবেন। যদি কোনো কোর্ট মামলা মোকদ্দমা চলছে সেখানেও মুক্তি পাবেন। যদি কোনো দুরারোগ্য ব্যক্তি, যদি কোনো দুরারোগ্য ব্যাধিতে কোনো লোক ভুগছেন, সেই মানুষ যদি এই পুটলিটিকে তার শরীরের উপর সাতবার ঘুরিয়ে এবং ওম ক্রিম কালিকায় মন্ত্র জপ করে কালী মন্দিরে রেখে আসেন, তো অতি অবশ্যই সেই রোগ দূর হবে। যখন আপনারা এই পুটলিটি ওই রোগাগ্রস্ত ব্যক্তির উপর ঘোরা ঘোরাবেন, তখন কিন্তু ওই মন্ত্রটি বলবেন ওম ক্রিম কালিকায় নমঃ। এই মন্ত্র বলতে বলতে ঘোরাবেন। দর্শকগণ, এরপর বলছি যে হনুমানজির মন্দিরে আপনারা মঙ্গলবার যাবেন এবং সেখানে গিয়ে একটি ছোট প্রদীপ জ্বালাবেন সর্বপ্রথম দেশি ঘিয়ের, এবং আরেকটি প্রদীপ জ্বালাবেন বড় প্রদীপ, যেটিতে নটি বাতি থাকবে, সেই ধরনের একটি প্রদীপ জ্বালাবেন এবং সেটি হবে বড় প্রদীপ, কারণ এই প্রদীপটি পুরো রাত যেন জ্বলতে থাকে। আপনি দেখবেন এবং ওই জ্বলন্ত যে প্রদীপ, ওই প্রদীপে দেশি ঘিয়েরটিতেও এবং সর্ষের তেলের প্রদীপটিতেও দুটি করে লবঙ্গ, ফুলওয়ালা লবঙ্গ আপনারা দিয়ে দেবেন। হান্ড্রেড পারসেন্ট আপনার জীবনে উন্নতি হবেই। আপনি যতই কষ্টে ভুগছেন না কেন, আপনার জীবনে হান্ড্রেড পারসেন্ট উন্নতি হবে। কিন্তু এই প্রয়োগটি আপনারা সাতটি মঙ্গলবার অতি অবশ্যই করবেন। যাদের ব্যবসা চলছে না, যাদের ব্যবসা চলছে না তারাও এই প্রয়োগটি অতি অবশ্যই করবেন। যারা চাকরি পাননি তারা করবেন, এবং যারা যাদের জীবনে সব সর্বদাই কোনো কাজে বাধা বাধা আসে সেই রকম ব্যক্তিরাও এই কাজটি করতে পারেন। হনুমানজিকে যদি আপনারা হনুমানজিকে একুশটি আকন্দ ফুলের আকন্দ পাতার উপর রাম লিখবেন, সাদা চন্দন দিয়ে রাম লিখবেন। আগে আকন্দ পাতা নিয়ে আসবেন, নিয়ে এসে সেটিকে রাম লিখবেন একুশটি পাতার উপর, এবং ওই পাতাটিকে, ওই পাতাগুলিকে একটি সুতোর মধ্যে গেঁথে মালার রূপ দিবেন এবং ওই মালাটিকে হনুমানজির গলায় ঝুলিয়ে দেবেন, অর্থাৎ হনুমানজিকে পরিয়ে দেবেন। দেখবেন আপনার মনস্কামনা অতি অবশ্যই পূর্ণ হবেই, হবেই এবং হবেই। আপনার সমস্ত দোষ এবং তন্ত্র মন্ত্র যদি আপনার উপর কেউ করেও থাকে তা অতি অবশ্যই লাঘব হবে। নেক্সট হলো, যারা অনেক সমস্যাতে ভুগছেন, যারা কর্মসংস্থান নেই, যারা কোনোভাবে কোনো লেখাপড়া শিখেও চাকরি পাচ্ছেন না, ইন্টারভিউতে যাচ্ছেন সেখানে ফেল হচ্ছেন, কোনো জায়গায় কোনো রকম কাজ করতে পারছেন না, তারা হনুমান মন্দিরে যেতে পারেন, কিংবা আপনারা শনিদেবের মন্দিরে যাবেন। শনিদেবের মন্দিরে গিয়ে একটি গামছা নেবেন। গামছাটি কিন্তু লাল রঙের হতে হবে। ওই লাল রঙের গামছা দুদিকে দু প্রান্তে একশো গ্রাম করে গুড় বেঁধে দেবেন এবং বেঁধে গিয়ে ওই গামছাটি সমেত ওই গুড় আপনি হনুমান শনিদেবের গলায় ঝুলিয়ে দেবেন। শনিদেবের কাছে যে পুরোহিত থাকবেন তাকে বলবেন যেন ওই গামছা শনিদেবের গলায় পরিয়ে দেন। দেখবেন আপনার সমস্ত কাজ আপনি হান্ড্রেড পারসেন্ট পুরো করেছেন এবং আপনার জীবনে উন্নতি অবধারিত। শ্রাবণ মাসের সোমবারে যারা ভীষণভাবে ঋণগ্রস্ত, অর্থাৎ যাদের ঋণ পিছা ছাড়ছে না, একটা ঋণ করছেন আবার সেই ঋণটা পুরো করার জন্য আবার একটা ঋণ নিচ্ছেন। অনেক মানুষ এটা করেন, এক ব্যাংকের থেকে নিয়েছেন, সেই ব্যাংকের ডেট এসেছে অন্য ব্যাংকের থেকে আবার নিয়ে আবার অন্য ব্যাংকে দিচ্ছেন, বা কোনো জায়গায় কারো কাছে ঋণ নিয়েছেন সময় মতো দিতে পারছেন না, তখন অন্য কারো কাছে ঋণ নিয়ে আবার অন্য কাউকে দিচ্ছেন। এইভাবে যারা করেন তাদের ক্ষেত্রে বলি, এই শ্রাবণ মাসের সোমবারে আপনারা একটা প্রয়োগ করুন। এই প্রয়োগটি আপনাদের জীবন থেকে ঋণ নামের বস্তুটিকে হটাতে সক্ষম। আপনারা কি করবেন, শ্রাবণ সোমবারে আপনারা একটি স্টিলের প্লেট নেবেন এবং যদি কাঁসার হয় খুব ভালো হয়, না পেলে স্টিলেরও চলবে। ওই প্লেটের উপর সাদা চাল রাখবেন, কিছু আড়াইশো গ্রামের মতো চাল রাখবেন এবং ওই চালের উপর একটি নারকেল নেবেন। নারকেল নিয়ে ওই নারকেলটির উপর আপনারা একটি আকন্দ গাছের ওই ধুতুরা গাছের পাতা, ধুতুরো গাছের পাতা নিয়ে আসবেন বড় সাইজের, এবং সেই পাতার উপর লিখবেন কি, ওম মুক্তেশ্বর মহাদেবায় নমঃ, ওম মুক্তেশ্বরায় মহাদেবায় নমঃ। এই মন্ত্রটি লিখবেন, ওম ঋণ মুক্তেশ্বরায় নমঃ, ওম ঋণ মুক্তেশ্বরায় নমঃ। এই মন্ত্রটি লিখে আপনারা ওই পাতাটিকে ওই নারকেলের উপর জড়িয়ে দেবেন এবং লাল সুতো দিয়ে সেটাকে বেঁধে দেবেন। এরপর ওই চালের উপর সোজাসুজিভাবে ওই নারকেলটিকে বসিয়ে দেবেন। এরপর আপনারা একুশ দিন প্রতিদিন এক এক হাজার আট বার, প্রতিদিন এক হাজার আট বার আপনারা সকালবেলায় যদি ব্রহ্ম মুহূর্তে করতে পারেন সবচাইতে ভালো হয়। এই ব্রহ্ম মুহূর্তের সময় যদি আপনারা এটা করে নিতে পারেন অতি ফলদায়ী হবে। এই ওই জায়গাটাতে অর্থাৎ শিবের যে আপনি নারকেলটা রেখেছেন ওর সামনেই আপনি ওম ঋণ মুক্তেশ্বরায় মহাদেবায় নমঃ, ওম ঋণ মুক্তেশ্বরায় মহাদেবায় নমঃ এই মন্ত্রটি আপনি জপ করতে থাকবেন। এক হাজার আট বার প্রতিদিন আপনাকে জপ করতে হবে, এটা মনে রাখবেন। এবং এটি এই জপ আপনাকে একুশ দিন একুশ দিন অবধি করতে হবে।
দেখুন, কোনো একটা প্রয়োগ একদিনে সম্ভব হয় না। আপনার নেগেটিভ এনার্জিকে পজিটিভ এনার্জিতে চেঞ্জমেন্ট করতে হলে সেটা সময় লাগে এবং সেই জন্য আপনাদের প্রয়োগগুলো করতে হবে একটু লং টাইম ধরে, তবেই সেটা সম্ভব হয়। ঋণের বোঝা হলো অনেক কঠিন বোঝা, সেই বোঝাকে দূর করতে গেলে আপনাদের এই প্রয়োগটি অতি অবশ্যই করে দেখবেন, জীবনে শান্তি পাবেন এবং ঋণ থেকে মুক্ত হবেন। মহাদেব এই সোমবার, অর্থাৎ সামনের যে সোমবার আসছে, এই সোমবার থেকে আপনারা এটা শুরু করুন এবং একুশটি একুশ দিন কন্টিনিউ এই প্রয়োগটি করবেন। নারকেল যে প্রথম দিনে বসাচ্ছেন ওটাই থাকবে, তা পাতা শুকিয়ে যাক যাই হোক, এবং এই নারকেলের সামনে যখন আপনি মন্ত্র জপ করবেন তার আগেই মহাদেব সম্মুখে বসে আছেন এমন চিন্তা ভাবনা করেই দ্বীপ এবং দেশি ঘিয়ের প্রদীপ এবং ধূপ অবশ্যই জ্বালবেন এবং ভোগ নৈবেদ্যাদি দেবেন এবং এই মন্ত্র এক মনে আপনি জপ করবেন। আপনার গুরুদেব বা গুরুদেবের কাছে আজ্ঞা নিয়ে শুরু করবেন এবং গুরুমন্ত্রও জপ করে নেবেন। আপনি দেখতে পাবেন যে আপনার এই প্রয়োগ আপনাকে অলৌকিকভাবে আপনার ঋণ থেকে মুক্ত করে দিতে পারে। জীবনে কিছু করতে হলে কিছু পেতেই হবে, কিছু পেতে গেলে কিছু করতে হবে, এটা সর্বজনসম্মত জ্ঞান সবাই জানেন। এই মহাদেবের প্রয়োগ এই শ্রাবণ সোমবার থেকে যারা শুরু করবেন অতি অবশ্যই তাদের ঋণ মুক্ত হবে এবং তারা যে কোনোভাবেই ঋণের জন্য যে অর্থ দরকার সেটা পেয়ে যাবেন। দর্শকগণ, এই দুনিয়ার মধ্যে সব জিনিসের উপর মহাদেবের আধিপত্য আছে, তাই তিনি যে কোনো জিনিসকে দিতে সক্ষম। তিনি হলেন অগরদানী, একটুতেই সন্তুষ্ট হন এবং আপনার জীবন থেকে বিভিন্ন ধরনের অভিশাপকে মুছে দিতে তিনি সক্ষম। তাই এই শ্রাবণ মাসে যে প্রয়োগটি বলছি, এই প্রয়োগটি অতি অবশ্যই করবেন। একুশ দিন পরে ওই নারকেলটিকে আপনারা নারকেল এবং চাল নিয়ে নদীতে যাবেন। নদীতে গিয়ে ওইখানে দাঁড়িয়ে একশো আটবার ওম ঋণ মুক্তেশ্বরায় মহাদেবায় নমঃ, ওম ঋণ মুক্তেশ্বরায় মহাদেবায় নমঃ এই মন্ত্র বলতে বলতে ওই চাল এবং নারিয়েল বিসর্জন করবেন। নদীতে বিসর্জন করার একটা তাৎপর্য হলো যে নদীতে বিসর্জন করলে বিসর্জিত বস্তু গতি পায় এবং আপনি দেখবেন যে ওই চাল এবং নারিয়েল যেন দ্রুত গতিতে আপনার কাছ থেকে চলে যায়, আপনার ঋণও অত তাড়াতাড়ি আপনার জীবন থেকে বিদায় নেবে।
দর্শকগণ, নেক্সট হলো যে মঙ্গলবার, মঙ্গলবার হনুমান চল্লিশার পাঠ হনুমান মন্দিরে গিয়ে করুন এবং আপনি ওইখানে ঋণ মঙ্গল ঋণ মোচন স্তোত্র, মঙ্গল ঋণ মোচন স্তোত্র পাঠ করবেন। এই পাঠ আপনার জীবনে বিভিন্ন ধরনের ঋণকে পরিশোধ করতে সাহায্য করবে এবং আপনাকে শক্তি দেবে। দর্শকগণ, এই যে টোটকাগুলি বললাম, এই টোটকাগুলির এক একটি বিশেষ প্রমাণ রয়েছে এবং যারা করেছেন জীবনে অনেকেই অনেকভাবে উপকৃত হয়েছেন। মঙ্গলবারের এই পাঠ আপনারা মঙ্গল দেবের মন্দির অর্থাৎ হনুমান মন্দিরে গিয়ে যদি আপনারা মঙ্গল স্তোত্র পাঠ করেন, সেটা কিন্তু একটা দারুণ কাজ করে এবং আপনারা সেটা কিছুদিন পরেই অনুভব করতে পারবেন। প্রতি মঙ্গলবার আপনি সংকল্প নিয়ে, আপনি সর্বপ্রথম সংকল্প নিয়ে আপনারা যদি মঙ্গলের অর্থাৎ হনুমানজির স্তোত্র বা হনুমানজির চল্লিশা, বাহু ইত্যাদি পড়তে পারেন, হনুমান অষ্টক পাঠ করতে পারেন, আপনার জীবন থেকে বিভিন্ন দুঃখ কষ্ট এমনিতেই রাস্তা নিয়ে নেবে, অর্থাৎ তারা আপনার জীবন থেকে দূরে চলে যাবে। আপনারা এই প্রয়োগগুলি করে দেখুন এবং ভিডিওটি কেমন লাগলো তা আপনাদের কমেন্ট।